এই সূরার নাম সূরাতুল বাকারা, গাভীর সূরা, গাভীর সূরা। রব্বুল আলামিন এই সূরার মাঝখানে গাভীর বিশদ একটা বর্ণনা করেছেন বনি ইসরাইলের। অনেকগুলো সূরার মধ্যে, বিশেষ করে এই সূরার মধ্যে বনি ইসরাইলের আলোচনা করেছেন। বনি ইসরাইল, হযরত ইয়াকুব আলাইহিস সালামের বংশধরকে বনি ইসরাইল বলা হয়। আজকের যেসব ইসরাইলের ইহুদিরা, যেসব বনি ইসরাইলের ইহুদিরা আছে, তাদের ব্যাপারে একটা ঘটনা ওখানে আলোচনা করছেন। কিভাবে? তিন ভাবে আলোচনা আসছে। আমি শুধু তাফসিরে তাবারির একটি আলোচনা করব, করে এখান থেকে সামনে আগাইব। সবাই রাজি আছেন? কেউ উঠা বসা করবেন না, ভালো করে শুনবেন। ওখানে আলোচনা করেছেন যে আপনাদের সমাজে যেমন দুই ভাই থাকে, এক ভাইয়ের একটা ছেলে আর এক ভাইয়ের একটা মেয়ে। তো এক ভাইয়ের এক ছেলে, তো এই চাচার একটা মাত্র মেয়ে, তো ভাইয়ের ছেলে অর্থাৎ ভাতিজা, ভাতিজা এই চাচাতো বোনকে বিবাহ করতে চাইছে, প্রস্তাব দিছে। ভালো করে শুনবেন, এরকম অহরহর ঘটনা আমাদের সমাজে হয়। ভালো করে শুনবেন। অনেক সময় যুবকরা প্রস্তাব দেয় কি দেয় না চাচাতো বোনকে? কথা বলে না, দেয় কি দেয় না? প্রস্তাব দিছে। প্রস্তাব দেওয়ার পরে চাচা একেবারে সুন্দর করে নিষেধ করে দিছে, না করে দিছে যে না, তোমার সাথে আমার মেয়ের কোনো বিবাহ হবে না। তো ভাতিজা খুব লোভী ছিল, চাচার একমাত্র মেয়ে ছিল, অনেক সম্পদ ছিল। ভাতিজা চিন্তা করছিল যে চাচা কিছুদিন পরে মারা যাবে, আমি তো গরিব মানুষ, তো আমার চাচার মেয়েকে যদি বিয়ে করি আমি সব সম্পদের মালিক হইতে পারবো। ওই যে সম্পদের মহাব্বত, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। এখন ভাতিজা যখন চাচাকে বলল, চাচা আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, প্রস্তাব যখন প্রত্যাখ্যান হয়ে যায়, ভাতিজা দিলে দিলে বলল, লা আকতুলান্নাকা, চাচা গো আমি অবশ্যই অবশ্যই আপনাকে কতল করব, তারপরে আপনার মেয়েকে বিয়ে করব, আবার আপনাকে কতল করার পরে আপনার দিয়ত আমি আদায় করব। আপনাকে যে মারব, আমি আপনাকে হত্যা করে বানচাল করে আবার আপনাকে যে হত্যা করছি সেটারও জরিমানা আমি অন্য মানুষের উপরে দোষ দিয়ে আদায় করব। তিনটা, একটা বিয়ে করব, হত্যা করব, আবার হত্যা করে অন্যের উপরে দোষ দিয়ে আমি সেই অন্যের উপরে দোষ দিয়ে অন্যের কাছ থেকে অনেক অর্থ সম্পদ আমি আদায় করব। এরকম ঘটনা আমাদের সমাজে আছে না নাই?
হায় হায়, যারা বিভিন্ন খবরাখবর দেখেন গণমাধ্যমে, বিবি স্বামীকে কতল করে, স্বামী তার আপন বিবিকে কতল করে, বাবাকে সন্তান কতল করে, সন্তানকে বাবা কতল করে, হত্যা করে, আপনার মামলা করে, ডায়েরি করে যায় বলে কে জানি হত্যা করেছে, আমাকে বের করে দাও, অথচ হত্যাকারী সে নিজে, অথচ হত্যাকারী সে নিজে। এই সমস্ত ঘটনাগুলো আল্লাহ পাক জানেন কি জানেন না? এই জন্য আল্লাহ তাআলা বনি ইসরাইলের ঘটনা বলতেছে। ভাইয়েরা আমার, কিছুদিন পরে এই বাতিজা তার চাচাকে হত্যা করে দেয়। হত্যা করার পরে কেমনে হত্যা করে, চাচাকে বলতেছে, চাচা আসেন যাই, ওই যে বণিক আসছে, ওখানে যাই কিছু ব্যবসার মালপত্র নিয়ে আসি। চাচাকে রাত্রেবেলা নিয়া ঘর থেকে রওনা হয়ে যায়। কিছুক্ষণ যাওয়ার পরে ওই বণিক কাফেলার সামনে যাওয়ার পরে চাচাকে হত্যা করে ফেলে। রাত্রিবেলা ওখানে ফেলে আসে, ঘরে চলে আসে। সকালবেলা সবাই জানতে পারলো চাচা মারা গেছে, কিন্তু কে মারছে কেউ জানে না, জানেন একজন কে। বাতিজা সকালবেলা কানতেছে, চোখের মাঝে পানি, মাটি নাকে মুখের মাঝে মারতেছে, আর ওই বণিক কাফেলার সামনে যায় বলতেছে, ও বণিক কাফেলা, তোমরা আমার চাচারে মারছো। ওই যে কথা মনে আছে, মারছে কিন্তু সে নিজে। বণিক কাফেলা ব্যবসায়ী কাফেলাকে বলতেছে, ব্যবসায়ী ভাইরা, তোমরা ষড়যন্ত্র করে আমার ধনী চাচাকে মেরেছ। কাঁদতেছে আর মুখের মাঝে কি দিতেছে, মাটি মারতেছে, হায় আমার সব সর্বনাশ। এরকম কিছু লোক আছে না নাই? সেই বনি ইসরাইলের জাত এটা, বনি ইসরাইলের অভ্যাস এটা, এটা আজকেও আমাদের সমাজে আছে, কিছু কিছু আছে। কারণ রসুল বলছেন বনি ইসরাইল ভাগ হয়েছিল 72 ভাগে। সভাপতি সাহেব কয় ভাগে? 72 ভাগে বনি ইসরাইল দলে বিভক্ত হয়েছিল। আল্লাহ রসুল বলছেন সাতাফতারিকু উম্মতি বিসালাসি ওয়া সাবঈনা মিল্লা, আমার উম্মত 73 ভাগে বিভক্ত হবে, এক দুই ভাগে না। বলেন কয় ভাগে? 73 ভাগে। কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামে যাবে, সবাই জাহান্নামে যাবে। এই 72 দল নামদারি মুসলমান সবাই জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, কিন্তু একটা দল শুধু আমার সাথে জান্নাতে যাবে। জুড়ে বলেন আল্লাহু আকবার। আমরা দোয়া করি আল্লাহ তাআলা সেই দলের মাঝে কবুল করুক, বলেন আমিন।
এখন বাতিজা কান্দে, বণিক কাফেলারে দোষ দিছে, ওই কাফেলার সবাই হ্যাঁ বলছে তোমরা হয়তো দিয়ত দাও। মুসা আলাইহিস সালাম বলছে এই জরিমানা দাও, কেন মারলা তোমরা? কিন্তু তারা মানে নাই, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, ওগো আল্লাহর নবী মুসা পয়গম্বর, আপনি আল্লাহর মাধ্যমে ফায়সালা করেন, আপনি নিজে ফায়সালা দিয়েন না, আপনি আল্লাহর পক্ষ থেকে জানেন আসলে ঘটনা, আসলে ঘটনা। আল্লাহ তাআলা ওহী পাঠায় দেয়, মুসা গো, ও আমার মুসা পয়গাম্বর, বেশি কিছু করতে হবে না, একটা গাভী জবাই করো, একটা গাভী জবাই করো। এই গাভীটার থেকে হয়তো একটা হাড্ডি অথবা এক টুকরা গোশত তুমি নিজে নিয়া ওই যেই ব্যক্তি মারা গেছে তার শরীরের মাঝে একটা ঘষা দিবা, দেখবা আল্লাহর হুকুমে মৃত ব্যক্তিটা জীবিত হয়ে গেছে। বলেন তো জীবন দেওয়ার মালিক কে? জীবন দেওয়ার মালিক আল্লাহ। ভাইরা আমার, কেউ মানে নাই, বলতেছে যে গাভী যে আমরা কোরবানি করব, এই গাভীটা কেমন হবে, কেমন হবে মা হিয়া, ওই গাভীটা কেমন হবে? আল্লাহর কথা অনুযায়ী প্রথমে যদি তারা গাভী একটা জবাই করত, যে কোনো প্রকারের গাভী জবাই করলে কিন্তু হতো। তারা প্রশ্নের পরে প্রশ্ন করতেছে, একবার কয়ে গাভীর রং কেমন হবে, আরেকবার কয়ে গাভীর বয়স কেমন হবে, আরেকবার কয়ে গাভীর পূর্ণ বর্ণনা কেমন হবে। আল্লাহ তাআলা এক একবার প্রশ্নের উত্তর দেয়। প্রথমবার বলে গাভীর বয়স হবে একেবারে বৃদ্ধ না, একেবারে ছোট না, মাঝারি বয়সের। আবার গাভীর কালারটা হবে হলুদ কালার। বলেন কি কালার? একেবারে এমন খাস হলুদ কালার, যেই হলুদ কালার গাভীটা দেখলে একটা ছোট্ট কোলের শিশু পর্যন্ত খুশি হয়ে যাবে, এমন একটা গাভী তোমরা জবাই করবে। বলে যে আর কি? ওই গাভীটা এমন হবে যে গাভীটাকে কোনো দিন ক্ষেতের মাঝে চাষ করার জন্য, কোনো বোঝা বহন করার জন্য কোনোদিন ব্যবহার করা হয় নাই। সহজ না কঠিন? সহজ না কঠিন? বনি ইসরাইলের সবাই মিলে প্রস্তুতি নিল, ঠিক আছে আমরা ওই গাভীটা ক্রয় করব। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই গ্রামের মাঝে এরকম গাভী কারো নাই, খুঁজতে খুঁজতে পাশের গ্রামের মাঝে এরকম একটা গাভী পাওয়া যাবে।
ওখানে আবার আরেক ঘটনা। কি ঘটনা? আল্লাহর এক ওলি ছিল, বহুত বুজুর্গ মানুষ, গরিব মানুষ। মরে যাওয়ার সময় বলতেছে, বিবি ও বাজান, তোমার জন্য কি রেখে যাব? বিবি তোমার জন্য কি রেখে যাব? যাওয়ার সময় এই যে একটা গাভী বাছুর বাচ্চা, এটা আমি আল্লাহর কাছে আমানত রেখে যাইতেছি জঙ্গলে। বলেন কোথায়? জঙ্গলে। তোমাদের যখন সময় হয় জঙ্গলের কাছে যায় আল্লাহর কাছে চাইবা, আল্লাহ তোমাদের গাভী ফিরিয়ে দিবে। বলেন আল্লাহু আকবার। হেফাজত করার মালিক কে? তাওয়াক্কুল করব কার উপরে? এই তাফসিরের মাঝে আসছে এই সূরাতুল বাকারার এই ঘটনা থেকে যে ইমানদারদের তাওয়াক্কুল হবে কার উপরে? ভাইরা আমার, এই গাভীর বাচ্চাটা আল্লাহর ওই বুজুর্গ জঙ্গলের মাঝে যায় ছেড়ে দেয়, আল্লাহ আমি ইন্তেকাল করব, এমন অসুস্থ আমি আর বাঁচব না, আমি এই জঙ্গলের মধ্যে তোমার হাতে আমি আমানত রেখে যাচ্ছি, তোমার উপর তাওয়াক্কুল করে আল্লাহ গো, এই জমিনে তুমি ছাড়া আমার আর কেউ নাই, আমার ভাইও আমার পক্ষে না, আমার নেতাও আমার পক্ষে না, কেউ আমার পক্ষে না, একমাত্র আমার পক্ষে আপনি আল্লাহ। এইভাবে ডাক দিয়ে এই গাভীর বাছুর বাচ্চাটাকে জঙ্গলের মাঝে ছেড়ে যায়। কিছুদিন পরে এই বুজুর্গ ইন্তেকাল করে। এই বুজুর্গর ছেলেটা অত্যন্ত গরিব ছিল বাজান, মায়ের কথা ছাড়া একটা কদম সামনে দেয় না। ছেলেটা অনেক কষ্ট করে চলে, মা অনেক দেখতেছে, লেখাপড়া অনেক কষ্ট। এই ছেলে যা কামাই করে জঙ্গল থেকে কাঠ কেটে আনে। আগের জমানায় বড় একটা কাজ ছিল লাকড়ি বিক্রি করা। কি বিক্রি করা? পাহাড়ের মাঝে, ভালো করে খেয়াল করবেন, পাহাড়ের মাঝে লাকড়ি কাষ্ঠ কেটে, লাকড়ি কেটে কেটে বাজারের মাঝে বিক্রি করে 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 যে টাকাটা হয় তিনটা ভাগ করে। আমার সাথে সকলে বলেন কয়টা ভাগ করে? একটা ভাগ গরিব মিসকিনের মাঝে বন্টন করে দেয়, আরেকটা ভাগ তার মাকে দেয়, আরেকটা ভাগ সংসারের জন্য খরচ করে। জুড়ে বলেন আল্লাহু আকবার। এ যুবক ভাই, ভালো করে খেয়াল করবেন, আমার যুবক ভাইরা কামাই তো করেন, চাকরি তো করেন, হাসপাতালে করেন, অফিসে চাকরি করেন, আপনারাও যখন টাকা পয়সা কামাই করবেন, বুজুর্গানে দ্বীনের সাথে, অলিয়া উলিয়াদের সাথে, নবীদের সাথে হাসর হইবার জন্য আপনাদেরকেও আপনাদের কামাইকে কয় ভাগ করতে হবে?
তিন ভাগ করবেন, নিজের ফ্যামিলি নিয়ে চলবেন, গরিব মিসকিনকে এক ভাগ দান করবেন, আরেক ভাগ আপনার মা বাবাকে দিবেন। চিৎকার দিয়ে বলেন কাকে? আরো জোরে বলেন কাকে? কারণ মা বাবা আপনার কাছে এটা পাওনা। বাবা এখন বুড়া মানুষ, কামাই করতে পারে না, চাষটলে যায়, একটু মনে চাই চা খাইতে, কিন্তু টাকা নেই। মসজিদে যায়, দান বাক্স সামনে দিয়ে যায়, মনে চাই 20টা টাকা দিতে, পাশের বাইরে কিন্তু সে দিতে পারে না। আপনি যদি আপনার বাবার হাতে, আপনার পুণ্যবান বাবার হাতে 5,000 টাকা, 2,000 টাকা প্রতি মাসে দেন, এই টাকাটা নিয়ে বাবা তার সংসারের জন্য খরচ করবে, নিজের জন্য খরচ করবে, দ্বীনের জন্য খরচ করবে, যত জায়গায় খরচ করবে, বাবাও নেকি পাইবে, আপনিও সওয়াব পাইবেন। সুবহান। আমার ভাইয়েরা, তখন কিছুদিন পরে ইন্তেকাল করার পরে যখন এরকম দরিদ্র অবস্থা চলছে, হঠাৎ করে মা ডাক দিয়ে বলতেছে, বাজান। মা খুব সুন্দর করে ডাক দিয়ে কয়ে, বাজানো, অনেক কষ্ট করে তুমি চলতেছো, আমি দেখতেছি। আরে বাজান, তুমি ওই পাহাড়ের মাঝে যাইবা, যাইয়া চারজন নবীর নাম বলবা। বলেন কয়জন নবীর নাম? একজন হযরত ইব্রাহিম, দ্বিতীয় জন হযরত ইসমাইল, তৃতীয় জন হযরত ইসহাক, চতুর্থ জন হযরতে, এরকম চারজন নবীর নাম বলবা। ইসমাইল, ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, এই চারজন নবীর নাম বলে আল্লাহর কাছে বলবা, এই চার পয়গম্বরের খোদা গো, আপনি আমার আব্বার সেই বাছুরটা, গরুটা, গাভীটা আমাকে দেন। সুবহানাল্লাহ। মা শিখাইতেছে ছেলেকে, যাও পাহাড়ের মাঝে যাও, যাইয়া তুমি এভাবে বলো। ছেলে বলে কেন? কয় তুমি যাও, আল্লাহর উপর ভরসা করে যাও। পাহাড়ের মাঝে যাইয়া এইভাবে চারজন নবীর নাম বলে ডাক দেয়, চার খোদা, চার নবীর খোদা গো, আমাদের আব্বার বাছুরটা, আমাদের আব্বার গাভীটা আমাকে দেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে দেখা গেল ঘোড়ার মতন দৌড়ে ওই গাভীটা ওই ছেলেটার সামনে হাজির হয়ে যায়। হারানো মাল ফিরিয়ে দেওয়ার মালিক কে? আর একটু চিৎকার দিয়ে বলেন, আমানত রক্ষা করার মালিক কে? মানুষ যদি আমানত রক্ষা নাও করতে পারে, আল্লাহ পাক আমার আপনার যে আমানত দিয়েছেন প্রত্যেকটা রক্ষা করবেন। কথা বলেন ঠিক কিনা? এখন এই গাভীটাকে এভাবে বগলের নিচে পাঞ্জা করে গলার মাঝে ধরে ধরে বাড়িতে নিয়ে আসছে।
এখন এটাকে বিক্রি করবে। মা বলতেছে, বাবা এটাকে নিয়ে বাজারে যাইবা তুমি বিকালবেলা। বিকালবেলা বাজারে গেছে। তো বাজারে যাওয়ার পরে একজন লোক সুন্দর জুব্বা পরে আসছে, সাদা জুব্বা, ধবধবে সাদা চেহারা। আইসা সালাম দিয়ে বলতেছে, বাজান তোমার উটটা কত টাকা হইলে বিক্রি করবা? বলে যে আমার উটটা আমি বিক্রি করব মাত্র 3 দেরহাম। কত দেরহাম? 3 দেরহাম। তবে বিক্রি করব এই শর্তে যে আমি আমার আম্মার কাছে যাই অনুমতি নিয়ে আসব। কার কাছে? আম্মার কাছে অনুমতি নিয়ে আসবো। কয় ওই লোকটা, যেই লোকটা ক্রয় করতে আসছে, উনি বলতেছে আমার এত সময় নাই তোমার আম্মার কাছে যাওয়ার, আমি তোমাকে 3 টাকার বদলায় আমি 6 টাকা দিব, তুমি আমাকে দিয়ে দাও, তোমার আম্মাকে যায় বইলো যে আমি 6 টাকা বিক্রি করে দিছি। বাজান রে, ওই যুবকটা ডাক দিয়ে বলতেছে, ভাই আমি আমার মায়ের কথা ছাড়া আজও পর্যন্ত একটা কদম সামনে পিছনে দেই না। আপনি যদি 5000 টাকাও বলেন, আমি এই গাবিটা আপনার কাছে বিক্রি করতে পারবো না অনুমতি ছাড়া। কার? আমার মায়ের অনুমতি লাগবে। যখন মায়ের কাছে চলে গেছে, যায় বলছে এরকম ঘটনা। মা বলতেছে, বাজান মনে হয় তোমার আমার উটের এই গাবির দাম নির্ধারণ করাটা ভুল হয়ে গেছে, মনে হয় গাবিটার দাম 6 টাকায়, তুমি কালকে আবার এই গাবিটা নিয়ে বাজারে যাবে। কালকে যখন আবার বাজারে যাই, ঠিক ওই লোকটা আবার আইসা সালাম দিয়া বলে, বাজান রে কালকে তো কিনতে পারি নাই, আজকে তুমি বলো কয় টাকা? আজকে যায়া বলে এটার দাম 6 টাকা, তবে আমার আম্মার অনুমতি লাগবে। আল্লাহু আকবার। আজকে ওই যুবক বলতেছে, তোমার আম্মার অনুমতি আমি নিতে পারবো না, আমার আজকে আরো ব্যস্ততা বেশি, তোমাকে আমি 6 দেরহামের জায়গায় 12 দেরহাম দিব, তুমি কি এই গাবিটা বিক্রি করবানি? যুবক বলতেছে, না, আমার আম্মার অনুমতি ছাড়া আমি এই গাবি বিক্রি করতে পারবো না। বলেন আল্লাহু আকবার। মায়ের দোয়া লও রে মমিন, মায়ের দোয়া লও। মায়ের কথা ছাড়া চললে অশান্তি, মায়ের কথা মতো চললেই শান্তি দিবেন কে? কোরআনে তার প্রমাণ আছে না নাই? ঠিক আছে, আজও গাবিটা নিয়ে বাড়িতে চলে যায়। মা তো বাবা বুজুর্গের বিবি, মা বুঝে ফেলল এটা আর কোনো মানুষ নয়, এটা হয়তোবা আল্লাহ পাকের কোনো ফেরেশতা আসছে বাজারে। আমার স্বামী বড় বুজুর্গ ছিল, নামাজি ছিল, পরহেজগার ছিল, আমিও তো বেপরদায় চলি না, আমার বিশ্বাস হয়ে গেছে এই খেলা খেলতেছেন কে?
এখন ছেলেকে ডাক দিয়া বলে, বাজান, কালকে যখন বাজারে যাইবা তুমি এইটার দাম আর বলবা না, তুমি তাকে বলবা আমার আম্মা বলছে আপনি দাম কত হবে বলে দিতেন। সুবহান। এখন যেই লোক কিনতে আসছিল ওই লোকটা মুচকি হেসে দিছে, কই বাজান রে, এটা আমি কেনার জন্য আসি নাই, কিন্তু তোমার মা আমি কে চিনে ফেলেছে। আমি তোমাকে বলে দেই, মাত্র আর কয়েকদিন পরেই তোমার বাড়িতে বনি ইসরাইলের ধনী ধনী ব্যক্তিরা অনেক টাকা দিয়ে হলেও এই গাবিটা নেওয়ার জন্য তোমার বাড়িতে হাজির হবে। সুবহানাল্লাহ। তুমি অপেক্ষায় থাকো, তোমাকে আমি এটার মূল্য বলে দেই। যখন তারা আসবে তোমাকে বলবে এটার দাম কত, তুমি বলবা এই গাবিটাকে জবাই করার পরে চামড়াটা বিছায়া দিলে ওই চামড়ার উপরে বড় করে স্বর্ণের স্তূপ দিলে যত বড় হবে এই চামড়া পরিমাণ স্বর্ণ দিয়ে আমার গাবি নিতে হবে। কার খেলা? কার খেলা? এদিকে বুজুর্গ, ওদিকে নাফরমানি, ওদিকে মিথ্যাবাদী, সব খেলা খেলতেছেন কে? মানুষের বোঝার ক্ষমতা, মানুষ সেই পরীক্ষা দিচ্ছে, আমরা সেই পরীক্ষা দিতেছি। ভাইরা আমার, কয়েকদিন পরে এক বিরাট বড় কাফেলা আসছে বাড়িতে। আইসা দেখে গাবি তো ওইটাই যেটা আল্লাহ বলছে, খোদা বলছে, মুসার খোদা, এরকম কালার, এরকম বয়স, এরকম সুন্দর, তাসুরুন নাজিরিন, মানুষ দেখলে খুশি হয়ে যায়, এই গাবিটা আমাদের কিনতে হবে। তো তারা মনে করছে এই গাবিটা আমরা নিলে এই গাবির বদলায় আরেকটা গাবি দিলেই হবে। বলতেছে তোমারে আমরা আরেকটা গাবি দিয়া দেই, তুমি আমাদেরকে এই গাবিটা দিয়ে দাও। হবে? হবে? বলছে না, হবে না। এই গাবি যদি তোমরা নিতে চাও তাহলে এই গাবির মূল্য, এই গাবি তোমাদের জবাই করার পরে চামড়ার উপরে যত পরিমাণ স্বর্ণ লইবে এই পরিমাণ স্বর্ণ আমাকে দিতে হবে। কিছু সেতা মানুষ আছে দেখবেন সমাজের মাঝে, আছে না নাই? কিছু সেতা মানুষ আছে, দিনের কাজ করতে আসছি, দেখবো আমার চেয়ে বেশি কে দেয়, আছে না নাই? 50,000, 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ টাকা আল্লাহ রাস্তায় দান করে দেয়, বলেন আছে না নাই? এখন বনি ইসরায়েলের ডন যারা, ধনী যারা বলতেছে যে হ্যাঁ খেলাটা রেখে দিব। কি বলছে মুসা নবী? মুসা নবী কয় কি, মরা গরু মরা মানুষের লাগে গসা দিলে আবার বলি জেতা হইব।
কথা বলেন ঠিক কিনা? এরম কতগুলো সেটটা গেছে, সেটটা যাওয়ার পরে সব মিলা যুক্তি করছে, আমি দিব 5 লাখ, তুই দিবে 10 লাখ, এই যত স্বর্ণ আছে সব কিনে নিয়ে আইবে, আইনা এরপরে হলো এই গাবি আমরা নিমু, আল্লাহরে দেখা দিব। বলেন না নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহরে দেখার জন্য, এখনো বিশ্বাস হওয়ার জন্য মুসা আলাইহিস সালামের উম্মত কি কিনতেছে? গাবি কিনতেছে। সবাই মাল প্রস্তুত করে তার বাড়িতে এই গাভীটা জবাই করে, এই গাভীর চামড়া পরিমাণ স্বর্ণ দিয়ে গাভীর গুস্ত এনে, কোথাও আসছে রেওয়ায়েতে হয়তো একটা হাড্ডি অথবা একটা গুস্ত, সেই মৃত ব্যক্তি যাকে কে কতল করছে কেউ জানে না, জানে কে? আল্লাহ। আল্লাহ আদেশ করছেন সেই এরকম একটা গাভীর গুস্ত নিয়ে এই মৃত ব্যক্তির সামনে এরকম ভাবে ঘষা দিবে, মৃত ব্যক্তি জীবিত হয়ে বলি দিবে তারে কে হত্যা করছে। কার খেলা? আমার ভাইয়েরা, আল্লাহর কারিশমা বোঝা যায় না। এক ফোঁটা পানি দিয়ে আমাকে আপনাকে যিনি সৃষ্টি করেছেন, একটা বীজ থেকে যিনি লক্ষ লক্ষ ফল বাহির করে আমাকে খাবার খাওয়ান, একটা মাছ থেকে যিনি লক্ষ লক্ষ কোটি কোটি ডিম বের করে খাওয়ান, রব্বুল আলামিনের হুকুমে এক টুকরা গোশত নিয়ে মৃত ব্যক্তির শরীরের মাঝে যখন ঘষা দিল, সঙ্গে সঙ্গে মৃত ব্যক্তি দাঁড়ায়া, চাচা সবার সামনে দাঁড়ায়া বলে দিল, আমাকে কেউ হত্যা করে নাই, আমাকে হত্যা করেছে আমার ভাতিজা। সব জায়গায় দুষ্টামি দুর্নীতি করলেও এক জায়গায় দুর্নীতি করে ছাড় পাওয়া যাবে না। বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? ছোট দুর্নীতি, বড় দুর্নীতি, পৃথিবীতে যতগুলো মানুষ গুম হচ্ছে, হত্যা হচ্ছে, মানুষগুলো মাজলুম হচ্ছে, কে করছে, কে দোষী হচ্ছে, কে করলো, কে দোষী হইল, কে অপরাধ করলো, কে জেলবন্দি হইল, সব কিছুর একদিন বিচার আছে না নাই? দোষ করে একজন, জেলে যায় আরেকজন। সাক্ষী দেয় যারা মহাপাপী, মিথ্যা সাক্ষী যারা দেয়, কবিরা গুনাহ করে, যে মানুষগুলোকে, যে আলেমগুলোকে, যে আলেমদেরকে বছরের পর বছর জেলখানার মাঝে রাখছে, এই আলেমদের জবাব কি দিবে? আল্লাহ তাআলা সকল নির্দোষ আলেমদের মুক্তির ব্যবস্থা করে দেন, বলেন আমিন। আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, যিনার তাফসির শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ একত্রিত হইত, কথা বলেন ঠিক কিনা? সেই আলেম নাস্তিকদের ষড়যন্ত্রের কারণে, এই ধরনের আলেমরা নাস্তিকদের ষড়যন্ত্রের কারণে আজকে জেলে, কথা বলেন ঠিক কিনা? এই আলেমদেরকে এই আলেমদেরকে আমাদের মতো যারা মুসলমান তারা গ্রেফতার করে নাই। এই আলেমদেরকে গ্রেফতার করার পিছনে এরকম ভালো মানুষগুলোকে হত্যা করার এবং শহীদ করার পিছনে সেই ইহুদিদের মোসাদ গোয়েন্দার হাত আছে। কথা বলেন ঠিক কিনা? এখানে কথা বলবেন, এখান থেকে বাড়িতে যাওয়ার আগে শেষ নির্দেশ হবে ইহুদিদের সেই গোপন গোয়েন্দা মোসাদ বাহিনীর। ওখান থেকে ফোন করবে ঢাকায়, ঢাকা থেকে ফোন করবে এটা নরসিংদী, নরসিংদীর থেকে সেই শিবপুর, শিবপুরে টুস করে মেরে দিবে। এই সব ষড়যন্ত্র, এগুলো হলো বনি ইসরাইলের ষড়যন্ত্র। কথা বলেন ঠিক কিনা? এগুলো মুসলমানরা কেন করবে? কোন মুসলমান তো কোনো মানুষকে হত্যা করতে পারে, কোন মুসলমান কোন নির্দোষ মানুষকে জেলে নিতে পারে? আমার ভাইয়েরা, এই গাভীর বিরাট বড় একটি আমরা জানতে পারলাম এই সূরার নাম সূরাতুল বাকারা। বলেন এই সূরার নাম কি? সূরাতুল বাকারা। আমার ভাইয়েরা।